প্রবাস জীবনে আমাদের প্রবাসীদেরকে কতটা ঝামেলা পোহাতে হয় এটা কিন্তু আমরা সকলেই জানি। বিভিন্ন প্রশ্নের জবাব এবং পরামর্শের ব্যাপারে আমরা কাউকেই পাই না। তখন মনে হয় যদি দূতাবাস থেকে আমাদেরকে সাহায্য করা হতো সত্যি খুব উপকার হতো। হ্যাঁ, এবার সেই সুখবরটি পাচ্ছে সৌদি প্রবাসীরা। সৌদি আরবে বাংলাদেশ কনসুলেট জেদ্দায় হটলাইন সার্ভিস চালু। সৌদি আরবের জেদ্দাস্থ বাংলাদেশ কনসুলেটে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং আন্তর্জাতিক শ্রম সংস্থা এর মধ্যকার সম্পাদিত অভিবাসী চলাচল ব্যবস্থা শক্তিশালীকরণ চুক্তি কার্যকর এর অধীনে কনসুলেটের সাথে প্রবাসী বাংলাদেশিদের যোগাযোগের জন্য বিদ্যমান টেলিফোনিক ব্যবস্থার অতিরিক্ত হিসেবে একটি হটলাইন উদ্বোধন করা হয়েছে। বাংলাদেশ জাতীয় সংসদের ডেপুটি স্পিকার মোহাম্মদ ফজলে রাব্বি মিয়া পয়লা এপ্রিল সকাল নয়টা তিরিশ মিনিটে কনসুলেট প্রাঙ্গণে এই হটলাইন সেবা উদ্বোধন করেন। এই উপলক্ষে আয়োজিত সভায় তিনি বলেন, সৌদি সরকারের সঙ্গে বাংলাদেশ সরকারের বর্তমান দ্বিপাক্ষীয় সম্পর্ক অতীতে যে কোনো সময় চেয়ে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ এবং নিবিড়। এখন থেকে যে কোনো সময় যে কোনো সমস্যা সম্পর্কে প্রবাসী বাংলাদেশিগণ কনসুলেটের সঙ্গে সরাসরি কথা বলতে পারবেন এবং তাৎক্ষণিকভাবে সমস্যার সমাধান পাবেন। এই হটলাইন স্থাপনের জন্য তিনি কনসুলেটকে আন্তরিক ধন্যবাদ জানান। সভায় সভাপতিত্ব করেন consul general F M Borhan Uddin. Consul general বলেন, এই হটলাইনটি প্রবাসীদের জন্য সরকার হতে বিশেষ উদ্যোগ, যা কনসুলেট এবং প্রবাসীদের মধ্যে দূরত্ব কমাতে সহায়তা করবে। প্রবাসীগণ বিনা ফিতে হটলাইনের মাধ্যমে সাপ্তাহিক ও অন্যান্য ছুটি দিন ব্যতীত প্রতিদিন সকাল সাত ঘটিকা হতে রাত নয় ঘটিকা পর্যন্ত তাৎক্ষণিক সেবা গ্রহণ করতে পারবেন। হটলাইনটির নাম্বার হচ্ছে আট শূন্য শূন্য দুই চার চার শূন্য শূন্য পাঁচ এক। আশা করছি এই হটলাইন নাম্বারটি চালুর ফলে আমাদের সৌদি প্রবাসী ভাইদের খুবই উপকার হবে। অনেক সময় অনেক প্রবাসী ভাই বিপদে পড়ে সাহায্য নেওয়ার জন্য কোনো মানুষ পায় না। এখন তারা সরাসরি এই হটলাইন নাম্বার ফোন করে তাৎক্ষণিক পরামর্শ বা সাহায্য নিতে পারবে। ভিডিওটি আমাদের সৌদি প্রবাসী সকল ভাইদের সঙ্গে শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।